হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে, সামার কালেকশন। বিয়ার্স, গরমের জন্য কি যে কমফোর্টেবল এই কালেকশনগুলো, এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইজের রেডি থ্রি পিস কালেকশনগুলো। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে আমাদের শপে। আপনারা হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন, বিজনেস পারপাস। যারা শোরুমে সেল করেন, অনলাইনে সেল করেন, আপনারা আমাদের কাছে সরাসরি হোলসেল নিতে পারবেন এই ড্রেসগুলো। বিয়ার্স, প্রত্যেকটা ড্রেস একদম সেলাই থেকে শুরু করে কাপড় এভরিথিং is premium পাবেন ইনশাল্লাহ। চলেন আমরা ড্রেসগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দিব। আমাদের সবটাই হোলসেল শপ, আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে পারচেস করতে পারবেন। খুব সুন্দর একদম লেটেস্ট একটা কালেকশন, এটা কিন্তু নিউ কালেকশন ভিউয়ার্স, এটা আগে কখনো আমরা ভিডিও দেখাইনি, আজকেই আসছে একদম নিউ কালেকশন, নিউ প্রিন্টের মধ্যে। চমৎকারভাবে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে পিওর কটনের মধ্যে আছে, হাতায় লেস করা আছে। এগুলো সাইজ পাবেন thirty eight to forty six, long থাকছে আপনার হচ্ছে ফর্টি থ্রি ফর্টি ফোর পর্যন্ত কামিজের যে লংটা হয়। নিচের দিকে লেস করা আছে, back part front part same print হবে। সাথে কি কি পাবেন দেখাই দিব। সেমিজ লাগবে না, এটা ইনার লাগে না। প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে, এটা এই যেটা প্যান্টগুলো দেখেন ফ্রি সাইজ, কোমরে এলাস্টিক দেওয়া আছে প্রত্যেকটা, একটা করে দেখেন প্রত্যেকটা এরকম কোমরে এলাস্টিক দেওয়া থাকবে, ফ্রি সাইজ। এবং এখানে কিন্তু থাই প্রচুর কাপড় দেওয়া আছে, ঠিক আছে, প্রচুর কাপড় দেওয়া আছে, কাপড় দিয়ে সেলাই করা আছে, নিচের দিকে লেস দিয়ে সেলাই করা আছে। প্যান্টের লং থাকছে perfect thirty eight, perfect thirty eight long থাকছে। এই যে হিপে কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে প্যান্টের মধ্যে, যেটা অন্য অনেকগুলো থাকে না, বাট এটা প্রিমিয়ামটা, আমি আপনাদের বলবো যে প্রিমিয়ামটা জিনিস যেটা ভালো, দাম তার একটু বেশি। আপনি যদি পঞ্চাশ টাকা একশো টাকা বেশি দিলেন তাও জিতবেন। এটা হচ্ছে ওন্নাটা, ওন্নাটাগুলো প্রত্যেকটা বড় ওন্না, নামাজি ওন্না, পাঁচ হাতে ওন্না। চলেন কি কি আছে দেখাই দিব। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে এটা, এটা আবারও রিস্টক হয়েছে, এটা কিন্তু আগে আসছিল মাঝখানে ছিল না। এটা তো অনেক বেশি সুন্দর, এত সুন্দর একটা কালার বিয়ার্স, যে দেখে সেই পছন্দ করে। এটা অনেক প্রচুর প্রচুর অর্ডার আমরা ক্যান্সেল করছি, বাট এখন রিস্টক হয়েছে। এই যে দেখেন কি সুন্দর করে সেম কাপড় দিয়ে এখানে টার্সেল সেট করেছে, হাতার টার্সেল সেট করা হয়েছে, খুব সুন্দর। এবং নিচের দিকেও সেমভাবে কিন্তু টার্সেলগুলো সেট করা আছে। চমৎকার একটা কালার কম্বিনেশন। সাইজ কিন্তু প্রত্যেকটাই থাকছে thirty eight to forty six, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। প্যান্টগুলো সলিড কালার থাকছে, কোমরা এলাস্টিক দেওয়া। ওন্নাগুলি খুলে দেখাই দিব। আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস ভিডিও থেকে খুলে খুলে দেখানোর জন্য। সো এই দেখেন ওন্নাটা একদম পিওর কটনের মধ্যে, নামাজি ওন্না, বড় ওন্না, কি যে সুন্দর ভিউয়ার্স এই কালেকশনগুলো। এগুলা রেগুলার পরার জন্য বেস্ট, অফিস ভার্সিটিতে পরে যাওয়ার জন্য বেস্ট একটা কালেকশন। চলুন প্রচুর প্রচুর কালেকশন আছে, আমরা দেখাই দিব। প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা দেখেন এত সুন্দর কালার কম্বিনেশন। প্রাইস এগুলা বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স, নিয়ে নেবেন। নেকে লেস করা আছে, খুব সুন্দর করে লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দেওয়া আছে খুব সুন্দর করে, টপ টু বটম চমৎকার একটা প্রিন্ট, নিচের দিকে লেস করা আছে। বাকি সাথে ওড়না এবং প্যান্ট দেখাই দিব। পছন্দ হলে যেটা করতে হবে, ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের এই নাম্বারটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আদার্স কোনো নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন না। আমাদের শপের নাম্বার কিন্তু অনলি এইটাই, যেটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, zero one seven five zero four two eight six one seven. আরেকটা হচ্ছে zero one seven five zero four two one nine six zero. এই দুইটা নাম্বার আমাদের, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করবেন। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি। এটা দেখাবো আর একটা সুন্দর কালেকশন চলে আসছে, প্রচুর প্রচুর কালেকশন আছে আমাদের সামারের জন্য, অনেক কটন কালেকশন আছে ইনশাল্লাহ। আপনারা শোরুমে আসবেন এবং ভিডিও পাবেন।
পেজে এবং চ্যানেলে হচ্ছে ভিডিও পেয়ে যাবেন রেগুলারলি। এটা দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে এই হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর করে এখানে লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, ব্ল্যাক কালার লেস। এটা কালার কম্বিনেশন খুবই সুন্দর, নিচের দিকে লেস করা আছে। সাথে ওড়না এবং প্যান্ট দেখাই দিব। এটা হচ্ছে প্যান্ট পার্সেন্ট সলিড কালারের মধ্যে এক কালার, একদমই ফ্রি সাইজ, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা বিয়াস, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদম নামাজি ওড়না, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাবো, এবার এটা দেখাই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালেকশন বিয়াস, প্রত্যেকটা একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। এটা দেখেন কি যে সুন্দর কালার কম্বিনেশন। এটা হচ্ছে হাইনেক করা, এটা হচ্ছে হাইনেক। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার কম্বিনেশন, এটা হচ্ছে এই হচ্ছে হাইনেকের মধ্যে আছে, খুব সুন্দর। এটা হচ্ছে আপনার হাতায় লেস করা আছে, গলায় লেস করা আছে, খুব সুন্দর করে নিচের দিকে লেস করা আছে, খুব চমৎকার কালার কম্বিনেশন। প্রাইস সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকার সাথে সেম একটা প্যান্ট পাচ্ছেন রেডি করা একদমই, যেটা প্যান্ট কাট সালোয়ার, যেটা খুব সুন্দর সলিড কালারের মধ্যে। ওড়নাগুলি বড় হয়, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না বিয়াস। দেখেন কি সুন্দর কালেকশন, এই যেটা প্রাইস সেম মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা বিয়াস। সো নিয়ে নিতে পারেন, একদমই প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাচ্ছেন। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন একদমই। আপনারা হচ্ছে এই এটাকে দেখেন তো, হ্যাঁ এটা দেখেন, এই যে সুন্দর আরেকটা ড্রেস দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার কালার কম্বিনেশন দেখেন, এটা কি যে সুপার একটা কালার পিয়াস, খুব সুন্দর। হাতায় লেস করা আছে, লেস দিয়ে সেলাই করা আছে, নেকে লেস দিয়ে সেলাই করা আছে, খুবই সুন্দর, টপ টু বটম চমৎকার প্রিন্ট, একদম সুপার একটা কালার। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার সালোয়ার এটার সাথে, এটা হচ্ছে ব্ল্যাক কালার সালোয়ারটা, খুব সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যেটা প্রাইস মাত্র সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালারে চলে যাবো আমরা। আপনার হচ্ছে এবার এটা দেখাই, সি গ্রিন কালারটা, এটা অনেক সুন্দর একটা কালার। এই যেটা এত সুন্দর এই ড্রেসটা বিয়ার্স, যেমন কালারটা সুন্দর, দেখতে সুন্দর, ডিজাইনটা সুন্দর। এর নেকে সুন্দর করে টার্সেল সেট করা আছে, হাতায় এখানে সুন্দর করে লেস টার্সেল দেওয়া আছে এই কাপড় দিয়ে, নিচের দিকে লেস করা আছে টার্সেল। বাকি পার্টগুলো দেখাই দিব। সাইজ পাবেন পাঁচটা, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ। এটা হচ্ছে প্যান্ট পার্সেন্ট সলিড কালারের মধ্যে, চমৎকার, একদমই পিওর কটনের মধ্যে আছে ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি খুবই সুন্দর, প্রত্যেকটা কিন্তু পিওর কটনের ওড়না পাচ্ছেন, সুইস কটন যেটা। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা একটু দেখান, এ হচ্ছে আরেকটা, এটাও কিন্তু অনেক সুন্দর কালেকশন দিয়ে আছে, দেখেন এই যে খুবই সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর একটা কালার একদমই। এই যে হাতায় লেস করা আছে, নেকের লেস নেই, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে আপনার এখানে। এটা হচ্ছে নিচের পোর্শনটা, বাকি পার্ট দেখাই দিব। সাথে ওড়না এবং প্যান্ট সহ পাচ্ছেন, একদম রেডি থ্রি পিস, নেবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সলিড কালার, প্রত্যেকটা প্যান্টে কিন্তু সলিড কালার থাকছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস মাত্র মাত্র সাত বারোশো পঞ্চাশ টাকা বিয়ার্স। ব্ল্যাকের মধ্যে আরেকটা আছে, এটা দেখাই যেটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন বিয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। এই যেটা কি সুন্দর দেখেন, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশনগুলো, বেস্ট কালেকশনগুলো ইনশাল্লাহ পাবেন কাপড় বিডিতে।
এবং হচ্ছে প্রিমিয়ামগুলো পাবেন। এগুলা কিন্তু কোনো অ্যাভারেজ না, এগুলো আপনার সেলাই থেকে শুরু করে কাপড় কোয়ালিটি সব কিছুই ভালো কোয়ালিটিগুলো আমরা রাখি। এটা হচ্ছে প্যান্ট সলিড কালার, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স। পরবর্তী কালারে চলে যাব, এটা দেখেন অলিভ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। ওয়াও, এটা তো আসলে সুন্দর, একটু ডিফারেন্ট টাইপের। এ হচ্ছে নেকটা খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, হাতায় সুন্দর করে লেস না, এটা চুনরি প্রিন্ট, যে মাঝখানে মাঝখানে চুনরি টাইপের একটা প্রিন্ট করা আছে খুব সুন্দর করে, চমৎকার কালার কম্বিনেশন দিয়েছে এটা। এগুলো back part front part same print হবে, সাথে সেম একটা প্যান্ট পাচ্ছেন সলিড কালারের মধ্যে। প্যান্টের লং থাকছে থার্টি এইট, জামা হচ্ছে long forty three forty four এরকম থাকবে। ওড়নাটা পাচ্ছেন চমৎকার জামার সাথে ম্যাচিং করা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়াস। কার কোনটা লাগবে নিয়ে নিতে হবে ঝটপট, এগুলো একদম সামারের জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালারফুল, দেখেন একটা থেকে আরেকটা বেশি সুন্দর বিয়াস। এটা দেখেন কি সুন্দর, এই যে নেকের লেস করা আছে খুব সুন্দর করে, মাস্টার্ড কালারের লেসটা করা আছে। এটা হচ্ছে আপনার হাতায় লেস করা আছে, নিচের দিকে লেস করা আছে, বাকি সাথে বাকি পার্টগুলো দেখাই দিব। ওড়না এবং প্যান্ট সহ পাচ্ছেন একদম রেডি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, এই যেটা একদমই নামাজি ওড়না বিয়ার্স। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন, প্রাইস থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, রেডি কালেকশন। সো এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে, আপনার হচ্ছে একটু কোয়ালিটি দেখে নেবেন তাইলেই হবে। চমৎকার আর একটা কালেকশন হচ্ছে এটা, একদম গ্রিন টাইপের একটা কালারের মধ্যে আছে, কি সুন্দর কালার কম্বিনেশন, নেকের লেস করা আছে, হাতায় লেস করা আছে, খুবই সুন্দর, টপ টু বটম নিচের দিকে লেস করা আছে। প্রাইস থাকছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। এই যে এক কালারের হচ্ছে প্যান্ট, সলিড কালারের মধ্যে আছে, কোমরে এলাস্টিক দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন আর কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে দেখছেন। ভিডিওটা একটা শেয়ার দিয়ে রাখবেন যাতে হারায় না যায়, পরবর্তীতে আপনারা দেখে দেখে যাতে ড্রেসগুলো অর্ডার করতে পারেন যে কোনো সময়। আর রেগুলার কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ভিডিও আসবে ইনশাল্লাহ। এটা হচ্ছে নতুন আরেকটা কালেকশন, খুব সুন্দর, এটা হাইনেকের মধ্যে আছে, লেস করা আছে, হাতায় লেস করা আছে এবং নিচের দিকে লেস করা আছে। প্রাইস সেম, সাথে সেম ওড়না হবে এবং হচ্ছে পায়জামা হবে। এটা হচ্ছে পায়জামাটা সলিড কালারের মধ্যে আছে, একদম পিওর কটনের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়নাটা কিন্তু বেশি সুন্দর এটা জামার থেকে। ওয়াও, আসলে ওড়নাটা অনেক বেশি সুন্দর। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা দেখেন একটু, এটা হচ্ছে আরেকটা কালেকশন ভিউয়ার্স, এটাও আপনারা নিতে পারেন। খুব সুন্দর আরেকটা কালেকশন হচ্ছে এটা, এটা খুব সুপার একটা কালার, খুবই সুন্দর, হাতায় লেস করা আছে খুব সুন্দর করে। আর হচ্ছে প্যান্ট দেখাবো, ওড়না দেখিয়ে দিব। রেডি একটা এই যে প্যান্ট পাচ্ছেন, প্যান্টের কালারটা খুব সুন্দর, প্রাইস সেম বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এবার হচ্ছে আপনার আমরা এটা দেখাই আপনাদেরকে, এটা হচ্ছে একটা সুন্দর কালেকশন। প্রত্যেকটা আমাদের বাছাই করা করা কালেকশনগুলো আপনারা পাচ্ছেন কাপড় বিডিতে, খুব সুন্দর যেটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা অনলি। হাতায় সুন্দর করে সেম যে টার্সেল করা আছে, চমৎকার কালার কম্বিনেশন এটা। সো মিস করবেন না, আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, ভিডিওগুলো শেয়ার দিয়ে রাখবেন, তাহলে ইনশাল্লাহ রেগুলার আপডেট পাবেন। আর এখন হয়তো বা আপনি চিন্তা করছেন পরে নেবেন, এই জন্য ভিডিওটা শেয়ার দিয়ে রাখলে পরবর্তীতে আপনার খুঁজে পাওয়া সহজ হবে। চমৎকার ওড়না, ওড়নাটা অনেক বেশি সুন্দর, চুনরি প্রিন্ট টাইপের, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ। এই অলিভটা একটু দেখাই, অলিভটা একটু দেখাই দিব, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, এটাও কিন্তু নিতে পারেন পিয়াস। প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ। সেম বাকি পার্ট দেখাই দিব, লেস দিয়ে সেলাই করা আছে, একদম রেডি করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, আর সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, প্রত্যেকটা ওড়না বড় ওড়না, ম্যাচিং ওড়না, এবং হচ্ছে আপনার চমৎকার নামাজি ওড়না। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা অনলি পিয়ার্স। ব্ল্যাক কালার একটা দেখাবো, খুব সুন্দর এটা, এটা অনেক বেশি সুন্দর। যারা ব্ল্যাক পছন্দ করেন এগুলো নিয়ে নেবেন। এগুলো যে কী যে আরামদায়ক এই গরমের জন্য, অনেক বেশি আরামদায়ক পিয়ার্স। কালারগুলো দেখেন, দেখতে সুন্দর, পরতে আরামদায়ক, প্রাইসটা রিজনেবল, এবং হচ্ছে বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই, নেবেন আর পরবেন, ঠিক আছে। আর এই ধরনের কিন্তু কটনের মধ্যে প্রচুর আনস্টিচ কালেকশন আছে, আপনারা আমাদের চ্যানেলটা ভিজিট করবেন, আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন, আসতে পারেন। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের পেজটা ফলো দিয়ে রাখতে পারেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে কিন্তু নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন। আর একটু সবাই কষ্ট করে ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন অবশ্যই। এটা হচ্ছে আরেকটা কালার, চমৎকার। এই যে প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন, প্রাইস মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স। বাকি পার্ট দেখাই দিব, সাথে ওড়না হবে এবং প্যান্ট হবে। এটা হচ্ছে আপনার প্যান্ট রেডি করা সেলোয়ার আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখেছি পার্ট বাই পার্ট। আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেস ভালোভাবে দেখানোর জন্য, যাতে যারা অনলাইনে কেনাকাটা করেন ভিডিও দেখে দেখে পছন্দ করে নিতে পারেন পার্ট বাই পার্ট। হ্যাঁ, জামা, পায়জামা, ওড়না সব কিছু কিন্তু আমি পার্ট বাই পার্ট আমি ভিডিওতে দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাকটা, একটু ভিডিওগুলো দেখে দেখে কনফার্ম হয়ে অর্ডারগুলো করবেন, তাহলে সুবিধা হবে। আর যারা পসিবল শোরুমে চলে আসবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করবেন। এটা অনেক সুন্দর ব্ল্যাকের মধ্যে বিয়ার্স, হোয়াইট কালার লেস দিয়ে সেলাই করা আছে, হাতায় লেস দিয়ে সেলাই করা আছে, চমৎকার টপ টু বটম। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার প্যান্ট, ব্ল্যাক কালার পাচ্ছেন সলিড। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পিয়ার্স। মিস করবেন না, নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।